পৃথক পৃথক স্থানে বজ্রপাতের ফলে দুজনের মৃত্যু কাটিগড়ায়। সোমবার বিকেলে ভারত বাংলা সীমান্তবর্তী ভটের চক এবং গুমরা বাগানে ঘটে এমন মর্মান্তিক ঘটনা। সীমান্ত সড়ক থেকে নিজের পোষা গরু আনতে গিয়ে ভটের চক গ্রামের পরেন্দ্র দাস নামের এক যুবক বজ্রপাতে প্রাণ হারায়। গরু নিয়ে বাড়ি ফেরার পথে হঠাৎই প্রচণ্ড শব্দে বজ্রপাত হলে ঘটনাস্থলেই গরু সহ প্রাণ হারায় এই যুবক। গোবরা বাগান এলাকায়ও একই ধরনের ঘটনা ঘটে। মাছ ধরতে গিয়ে প্রাণ হারায় এক কিশোর। দিগরখাল হাই স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্র রোহনগঞ্জ নামের এক কিশোর অন্য একজনের সঙ্গে মাছ ধরতে গেলে বজ্রপাতের শিকার হয়। ঘটনার পর স্থানীয়রা তাদের উদ্ধার করে কালাইন হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা রোহনগঞ্জকে মৃত বলে ঘোষণা করেন। আহত অন্য কিশোরের চিকিৎসা চলছে। গত কদিন থেকেই রাজ্য জুড়েই চলছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় তুফান। প্রায় প্রতিদিনই রাজ্যের কোথাও না কোথাও আছড়ে পড়ছে ঘূর্ণিঝড়। ক্ষতিগ্রস্ত হচ্ছেন হাজার হাজার মানুষ। ঝড়ের ফলে ইতিমধ্যেই কাটিগড়ার বিভিন্ন স্থানেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এবার বজ্রপাতের ফলে প্রাণ গেল দুজনের। বরাক উপত্যকার বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। আবারও বলছি, আজ বিকেল আনুমানিক তিনটেয় কাটিগড়ার ভারত বাংলা সীমান্ত গ্রাম ভটের চোখ এবং গুমরা বাগান এলাকায় বজ্রপাতে দুই ব্যক্তির মৃত্যু ঘটনায় একটি গরুরও মৃত্যু হয়েছে। ব্যুরো রিপোর্ট, সোনার বাংলা সংবাদ।